লক্ষ্মীপুরের রায়পুরে ঝুঁকিপূর্ণ জরাজীর্ণ ভাঙ্গা একটি ঘরে দিনমজুর ফরিদ মিয়ার বসবাস। দীর্ঘদিন সংস্কার না করার কারণে কখন যে ঘরটি ভেঙে পড়বে তার কোনো নিশ্চয়তা নেই। এমন ঝুঁকিপূর্ণ ঘরে বছরের পর বছর পরিবার পরিজন নিয়ে অর্থের অভাবে দীর্ঘদিন ধরে এই ঘরটি মেরামত করতে পারছেন না। ঘরে টিনের চালে মরিচা ধরে কিছু কিছু স্থানে ফুটো হয়েছে। কুয়াশা ও বৃষ্টির পানি থেকে রক্ষা পেতে ঘরের উপরে চালের মধ্যে টাঙ্গানো হয়েছে পলিথিন। বেড়ার টিন, কাঠ, টিনের দরজা ও জানালারও ভগ্ন দশা। এমন জরাজীর্ণ ঘরেই বাস করছেন রায়পুর পৌর শহরের আট নং ওয়ার্ডের ইয়াকুব আলী ব্যাপারী বাড়ির ফরিদ মিয়া। তিন কন্যা সন্তান আর স্ত্রীকে নিয়ে পাঁচ সদস্যের পরিবার তার। স্থানীয় ইকবাল হাসান নামে একজন বলেন, ফরিদ মিয়া দিনমজুর, অসহায় মানুষ। তার ঘরটি একেবারেই জরাজীর্ণ। সরকার কিংবা সমাজের বিত্তবানদের উচিত তার ঘর মেরামতে সহযোগিতা করা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফরিদ হোসেন। আমার একটা ঘরের দরকার। আমার এই ঘর ভাঙাচুরা, বর্ষাকালে পানি টানি পড়ে, উপরে তেরফাল দিয়ে রাখছি। যদি একটা প্রয়োজন হয়, কারো মন দয়া লাগে, তাহলে আমার একটা ঘরের দরকার। কাজ কাম করি, অনেক সময় থাকে কাম কাজ থাকে না, করি কোনো রকম চলি আর কি, সংসার চালাই। এই ঘরের অবস্থা ভালো না, সকালে টিন টুন সেদা হয়ে গেছে কি, তেরফাল তুলফাল দিয়ে রাখছি, কোনো রকম পোলাপাইন লই থাকি আর কি।
ঘরে কি হয়েছে?
এই পরিস্থিতি আর কি, এই পরিস্থিতিতে আছি আর কি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার মেয়ে তিনজন, আমার পরিবার আমি।
ওয়াইফ।
জি,
এখন আপনি কি চাচ্ছেন মানে আপনার?
এখন আমি চাইতেছি আমার এই ঘর কান নির্মাণ করে দেওয়ানোর ব্যক্তি যদি হয় আর কি, যদি আমার ঘরটা করে দেওয়ার মতো, এর জন্য আমি একটু আবেদন করতেছি আর কি।
একটা ঘর এদের ভাঙাচুরা, বৃষ্টি এলে পানি পড়ে, থাকতে পারে না, খুব কষ্টে। উপরে তারপাল দিছে, কোনো রকম থাকে। এখন ঘর তো ভাঙাচুরা, কোথায় যায় থাকবো? এখন যদি কোনো দয়ানো সরম ব্যক্তি যদি থাকে, তাহলে একটা যদি ঘর নির্মাণ করে দিত, তাহলে এরা থাকতে পারতো।
সমাজের
তিনটা মেয়ে আর হে আছে, আর এর পরিবার আছে। এখন পুরে পানি পড়ে, বৃষ্টি আইলে একদম থাকতে পারে না, অন্য ঘরে যায় ঘুমা। এখন খুব কষ্টে আছে এর। যদি একটা ঘর যদি করে দিত।
পাঁচ সদস্য নিয়ে থাকেন এই ঘরে ফরিদ মিয়া। যেখানে নুন আনতে পান্তাপুরা, সেখানে নতুন ঘর নির্মাণ করা এক ধরনের বিলাসিতা ছাড়া আর কিছুই না। বর্ষার মৌসুমে এই ঘরে থাকতে পারছেন না ফরিদ মিয়ার পরিবার। তাই সমাজের বিত্তবান এবং প্রশাসনের কাছে এই নতুন ঘর নির্মাণের সহযোগিতা চাচ্ছেন ফরিদ মিয়া। নুরুদ্দিন জাবেদ, লক্ষ্মীপুর চিত্র।